না হয়েছে একটু দেখছো কিভাবে
যাক, রান্না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে আমার অফিসের স্যারের রান্না দেখাবো। প্রতিবার আমরা যখন খাই তখন শুধু দেখাই, এবার আমি রান্নাটা দেখাবো। আমাদের ভিপি স্যার, স্যার আজকে কি রান্না করবেন বলেন?
ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস আলাদা আলাদা।
আচ্ছা, ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না হবে। স্যার নিজে রান্না করে আমাদের খাওয়ায় মাঝে মাঝে। আজকে আমি পুরো রান্নাটাই দেখাবো। তো এখন কাটা হচ্ছে, পেঁয়াজ হেল্প করছে, মোকলেজ হেল্প করছে, পেঁয়াজ কাটা হচ্ছে,
আরে এই যে মশলা
যে মশলা মশলা সব ধরনের মশলা এখানে হলো গরুর মাংস এখানে, হ্যাঁ ধুয়ে রাখা হয়েছে।
ধুয়ে রাখা হয়েছে
কত কেজি স্যার?
পাঁচ কেজি।
পাঁচ কেজি মাংস নিয়ে এসেছে, ভরপুর খাওয়া হবে আজকে। তো আপনারা দেখতে থাকুন, আমি রান্নার সময় আবার আপনাদেরকে নিয়ে আসবো। স্যার, এটার মধ্যে কি কি মশলা?
আমি বলি এটা হচ্ছে বাদাম, জয়ত্রী, পোস্তদানা, তারপরে হচ্ছে তোমার এই ইয়ে সরিষা, এই হচ্ছে এখানে।
হুম,
এগুলো টালবো না, এটি কাঁচা বাটা হবে।
কাঁচা বাটা হবে। আচ্ছা,
আর এখানে আছে জায়ফল, জায়ফল এই যে স্টার, স্টার, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, মৌরি।
হাতে নিয়ে দেখান। হ্যাঁ
তারপর
স্যার, মৌরিটা একটু দেখান তো, মৌরি কি জিনিস?
মৌরিটা হচ্ছে ওই যে পানের সাথে খায় না মানুষ,
হুম হুম, জিরার মতো যে।
মিষ্টি জিরাও বলে অনেকে, এটা হলো সেটা, এটা হলো মৌরি।
আচ্ছা,
মৌরি আছে, তারপরে তোমার লবঙ্গ আছে, গোলমরিচ আছে, শাহি জিরা আছে, তার রাঁধুনি আছে। রাঁধুনি একটা সিড, রাঁধুনি কোনো ব্র্যান্ডের নাম না, একদম এই যে এই যে দেখো না, এই যে গুঁড়ো গুঁড়া, এটা হলো রাঁধুনি, একদম ছোটো, যেটা তামাকের বিচির মতো।
হ্যাঁ হুম হুম, এটা হচ্ছে রাঁধুনি,
হুম, এখানে আছে, এই যে রাঁধুনি আছে। এই এটারে বাটবো, এটা পাউডার করবো। আর এটা হলো খিচুড়ির জন্য, ওটা আস্তাই দেবো।
এটা গোটা গোটা দেওয়া হবে।
হ্যাঁ, এই হচ্ছে চা, জিরা, ধনিয়ার গুঁড়া, এসব।
এটা হচ্ছে ঘি, এটা হচ্ছে
হুম, এটা হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া।
হুম,
এগুলো সব দেওয়া হবে। এর সাথে ডাল দিয়ে এই পোলায়ের চাল।
হ্যাঁ, এই ডাল না, মুগ ডাল যাবে, ওই যে মুগ ডাল, আর কিছু মুসুরির ডালও যাবে, চার ব্যাগের এক ব্যাগ।
ও আচ্ছা, মুগ ডাল, মুগ ডাল। আচ্ছা, এই হচ্ছে খিচুড়ির উপকরণ।
হ্যাঁ, দুই কেজি পলার চাল। ভুনা খিচুড়িতে মুগ ডালটা সহজে নরম হয় না, এই কারণে এটারে গরম করে ভিজিয়ে রাখছি।
আচ্ছা,
আর চাটাই না তো
ঠিক আছে স্যার।
টেবিলের উপরে আছে। আজকে একটা নতুন জিনিস দিয়ে তোমাদেরকে ভুনা খিচুড়ি খাওয়াবো।
কি সেটা স্যার?
গরুর মাংস তো থাকছেই, ডাল থাকতেছে, বগুড়ার ছোট ছোট আলু সিদ্ধ করে খোসা ফেলাইয়া তারপরে এটা কিছু খিচুড়ির মধ্যে দিব।
ওই এগুলা?
হ্যাঁ, এটা আমার মনে হয় তোমরা অতীতে খিচুড়ির মধ্যে আলু খাও নাই, আমরা খুব যে খাইছি তা না।
আচ্ছা, এই আলুগুলো স্যার আমরাও খিচুড়ি খাই, আলুর শুধু আলুর খিচুড়ি খাই, কিন্তু আলু ওই যে আলু খাটি না স্যার, আলুর খিচুড়ি হচ্ছে একদম আলু চালের সাথে মিক্স করে আমাদের বগুড়ার দিকে খায়।
না, বগুড়াতে আলু ঘাটি খায়, আর লাগবে না, বুঝছো?
আপনি এগুলা কি করবেন, সিদ্ধ করার পরে ভাজবেন, ভেজে তারপর দেবেন গোটা।
আমি ভাজবো না। হুম, ওটার মধ্যে ঘি থাকবে, মশলা থাকবে, তার ঢুকবে না। হুম,
হ্যাঁ, আরেকবার দাও। এখন মাংসের মধ্যে সব মশলা টশলা দেওয়া হবে। আদা দেওয়া হলো, আদাগুলো পেস্ট করে নেওয়া হয়েছে,
এটা কি পেঁয়াজ?
পেঁয়াজ বাটা দেওয়া হলো।
এটা কি রসুন না?
হ্যাঁ, এটা হচ্ছে রসুন,
নে এনে এটা হলো জয়ফল, যত্রিক, পোস্তদানা, তার শাহি জিরা, এটা পেস্ট।
সব কিছু মিলাই এখানে আছে।
ও, এর মধ্যে বাদাম আছে,
হ্যাঁ, যেগুলো আমরা আগে দেখাইছি সেগুলো সব।
মরিচ, হ্যাঁ কি না পরে
ঘিটা দিবেন এখন? ঘি ঘি আমার ওস্তাদে মিহি করে দিয়েছে একবারে।
সরিষার তেল স্যার, সয়াবিনের তেলও দেওয়া হবে?
না, সরষের তেল দিলাম।
এত দিয়ে দেন। হ্যাঁ, লাস্ট।
অতটুক
এটা হলো গরম মশলা যাকে বলে পিওর লং এলাচি, দারচিনি, গোলমরিচ।
তেজপাতা গাছ ফুল ধরে এভাবে।
এখন হাসান আমাদের এই মাংস ম্যারিনেট করে রাখবে।
ওইটা একটার মধ্যে রেখে দিও, এটা পরে দিব। হ্যাঁ
এটা হলো টক দই।
খাই ফেলো। এটা যদি এমনি ঘুরতে না দাও তো সাবা সাবা হবে, একটা সাদা সাদা জিনিস থাকবে, এই জন্য ওইটা ভাঙ্গা দিতে হয়।
হুম, আচ্ছা,
দে এটা দে, সামান্য একটু দিয়া পানি দে।
চামিচটা ভিতরে পড়ে গেছে, চামিচটা ভিতরে পড়ে গেছে হাসান।
সমস্যা নেই,
না না তোর হালাল জিনিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা আইসা বলেন দুপুরবেলা। আমারটা আমারটা রাখিয়ে দিয়ে। ও হয়ে গেছে তো। এই
ওগুলো বেশি লাগবো না। বাড়িটা দাও।
একটা দিয়া আর কিটা অরিজিনাল?
সরষের তেলটা একটা লোকের আনছি, কয়টা আমি ভাঙাইছি ভাই।
হ্যাঁ
মাছ ম্যারিনেট করা শেষ, এখন রেখে দাও।
না আর বাকি আছে।
না থাক, ঠিক আছে, হয়েছে।
বাড়িটা কই দিচ্ছি।
আমরা মাংস ম্যারিনেট করে রেখেছি, আমাদের মাংসের প্রসেসিং শেষ। এখন আমরা খিচুড়ি রান্না করব।
এই এই ম্যারিনেটেড মাংস দেখাইছো?
খিচুড়ি রান্নার প্রসেসিং চলছে। হ্যাঁ হ্যাঁ, ম্যারিনেটেড মাংস দেখাইছি।
আবার দেখাও।
আমরা যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা সব মশলা টশলা দিয়ে ব্লেন্ড করা।
এখন তুমি এটা গ্রাম টান নাও, এরপরে কইও।
হ্যাঁ, এটার ঘ্রাণ অনেক সুন্দর আসতেছে। আমি তো আমাদের সাথে রান্নায় হেল্প করছে হাসান। হাসান হাই দাও।
হ্যালো,
তারপর আমাদের স্যার তো রান্না করছেই, আর আমি শুধু ভিডিও করছি। আর আমাদের সাথে আরো একজন আছে মোখলেস, সে খুব সুন্দর কাটাকাটি করে, পেঁয়াজ কাটলো অনেক সুন্দর করে, এখন মশলাও বেটে দিয়েছে। এখন আমরা খিচুড়ি রান্নার প্রসেসটা দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। আমাদের খিচুড়ির ডাল, মুগের ডাল।
কর তাই না?
রবা দিয়ে রবা দেওয়া। তারপর আবার বাঁচবো, আবার পরে আবার কথা না।
বাদল লাগতো না,
রসুন আছে, আদা আছে।
গরম বাইরে পড়ে না কেন? হাত দিয়ে দাও তো ঠান্ডা হই।
এই চুলার একটু সামনে দিয়ে টান ধরে।
মোখলেস, আপনি তো ভালোই কাটা কুটা রান্না বান্না পারেন, বউকে কখনো খাওয়াইছেন রান্না করে?
মশলা জানতে আগে রাঁধতো তো শেষে, আগে যে সময় এই জায়গায় রান্না করতো।
কি রান্না বান্না করেন বাসায়?
আমি বাসা রান্না করি, অফিস থেকে রান্না করতেছি।
অফিসে দেখেই রান্না করতেছেন, কিন্তু আপনি তো ভালোই রান্না পারেন। এই যে কাটা কুটা দেখলাম আজকে, পেঁয়াজ কাটছেন কত সুন্দর করে, এই যে পেঁয়াজ কাটছেন কত সুন্দর করে।
আমার অ্যাকচুয়ালি রান্নার অভিজ্ঞতা আপনার বিদেশ ছিলাম তো, এখান থেকে রান্নার অভিজ্ঞতাটা।
হুম, বিদেশে ছিলেন আগে,
জি, দুবাই ছিলাম দীর্ঘ পাঁচ বছর, সেখান থেকে কাটাকুটি রান্না বান্না শিখছি।
সেখানে কাটা কুটা রান্না বান্না শিখছেন। আমাদের স্যার তো স্পেশাল। আমাদের
ভাইয়া দিই।
হুম ভেজেই দিতে হবে, আমি সিদ্ধ দিলে আলাদা যাবে না। এই হচ্ছে এগুলো পোলার জন্য। বাপরে কি ঘ্রাণ! যারা দেখছেন, যদি আপনারা গন্ধটা পেতেন তাহলে বুঝতেন যে আসলে রান্নাটা কত মজার হচ্ছে। এখনো ফিনিশিং হয়নি, রান্না চলছে। ফিনিশিং এর পর আমরা আবার আপনাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেন তো এটা, এটা তো এটা ভালো হইলে ওটা খাওয়া মজা হবে, এটা ভালো না।
দুইটাই করতেছি আমি একসাথে।
ওই ইয়াতে লবণ দে,
স্যার আপনি মুখে বললেন।
রসুন বাটাই দে, এটা কাছে দে, দে পুরাটা দে, এইবার দে, এই চালিয়ে আছে, হ্যাঁ বাস বাস, ও ঝালু লেগা দে, সবই দে, আর নাই থাক,
আর আর নাই। এখন তো স্যার বললে দিব মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যাব খুন্তি, আর আমার খুন্তি ছাড়া
হয়েছে, দাও লেগে রাখো,
আর রাখবো স্যার, নিচে কিন্তু ক্লিয়ার।
ক্লিয়ার হইলে রাখো, দুই তিন মিনিট পর পরে লাভ করবে।
হ্যাঁ, জাল জাল কিন্তু একবারে কম স্যার, জাল কোন বাড়া উড়ে দেয়নি, জাল কম আছে।
এখন
এই আমি কি কতটুকু দেন?
আমার জিগিয়ে দিস, দে দে, এই তো ওখানে আগুনটাকে চরম বাড়িয়ে দে,
হ্যাঁ, আমি চরম বাড়ানোর কথা
হ্যাঁ
এখন এগুলো সব পানি,
চামচটা ডুবিয়ে রাখ,
এটা ঘি দেওয়া হলো না?
ঘি আবার যখন হয়ে যাবো তখন আবার এক চামচ।
ক্লিয়ার হয়েছে
হ্যাঁ, রেগুলার দিছি। গোস্ত টেস্ট করতেছি, কত মজা হয়েছে, আপনারা না খেলে বুঝবেন না। খাবা হাসান?
হাসান ওই যে গরম মশলা আছে না, ওখান থেকে এক চামচ দিয়ে এটার মধ্যে।
না? খারাপ। জি
সিদ্ধ হয়েছে।
এটা এখন তুই লাইরা দে, এটা খুব খবর আছে।
ইয়া ধরো,
আমরা লুজ নেন, আচ্ছা লুজ নেন। খুন্তি আটলা আছে স্যার, খুন্তি স্যার এটি করুন দেয় একটা রাত আমার হাত ধরে
ভাজা ভাজা হয়ে গেছে একদম।
এই তুই এদিকে লাল, ওই এদিকে লাড়ু, আগুনটা একদম বাড়িয়ে দাও,
বিসমিল্লাহ।
লাগা দে।
আরে আর লাগতে রে স্যার, লাস্ট লাস্ট
চোদ্দ কেজি
চোদ্দ কেজি।
না হয়েছে, একটু
না
এটা দে, একটু দে, সামান্য একটু।
খুন্তিটা আমার এটা যে গন্ধ হয় একবার টেনে কেটে গেছে।
ওই যে ওই যে
বাস চার গায়ে আলু, প্রতিটা ইঞ্চিতে আলু পোষায় দেন।
দাও, বাস আর লাগবে না, আমরা কেন না ডাকলে সিদ্ধ হইতো না। দেখছো কিভাবে উঠছে?
হ্যাঁ, রান্না ফিনিশ। মাহফুজ স্যার খাবার
চলা দাও।
হ্যাঁ, মজা হয়েছে খুব, খুবই মজা হয়েছে।
অনেক মজা।
স্যারের পাক অলওয়েজ ভালো হয়, আজকেও খুব ভালো হয়েছে।
জসিম ভাই,
আমরা প্রতি এক দুই মাস পর পর এরকম খাবার চাই, ঠিক আছে?
অনেক মজা হয়েছে, অনেক
এবং স্যারের জন্য দোয়া করবো আমরা।
পাঁচশো করে দিয়ে দিন স্যার,
আচ্ছা এই যে সবাই খাচ্ছে, আমি একটু সবাইকে দূরে থেকে দেখাই।
প্রতি এক মাস পর স্যার পাঁচশো করে দিয়ে দিন।
নিজেরা নিজেরা রান্না করলেন, এখন কেমন লাগতেছে খাইতে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে ম্যাডাম, খুব ভালো লাগতেছে।
পরে কথা
বলো বলো।
জোস জোস। আমি ছিলাম সাথে স্যারের, হুম খাবার মজা হবেই, যেহেতু আমি ছিলাম।
অনেক মজা হয়েছে তাই না?
তুমি এতদিন
মাংস নিচ্ছি।
খাওয়াইলাম মানে তোমরা না বান্দা খালি মাঝে মাঝেই কও, আর খাওয়াইলাম না সেই জন্য না, ওলা সামনে ফ্লাইং অফিসার পাইলট হইয়া বাইরেতে আছে।
না না না, স্যারে উমরা করে আসছে স্যারে।
এই জুলাই জুন জুন মাসের শেষ সপ্তাহে না হয় জুলাই ফার্স্ট সপ্তাহে কীভাবে খাওয়াইতে হয় এটা হুদা সাহেবের শিখাইলাম।
হ্যাঁ, আচ্ছা।
স্যার।